Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back after a long time. আপনারা ইতিমধ্যেই যে শিপগুলো দেখেছেন তার কিছু কন্টেইনার পরিবহন করে, কিছু তেলবাহী জাহাজ, আবার কিছু শিপ আছে যেগুলো প্যাসেঞ্জার ক্যারি করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব সমুদ্রপথে সব মিলিয়ে কত প্রকার জাহাজ চলাচল করে এবং তারা কী টাইপের কার্গো পরিবহন করে। সো দেরি না করে let's begin our discussion.
সাধারণত বাণিজ্যিকভাবে যেই শিপগুলো সমুদ্রপথে চলাচল করে সেগুলো হলো: number 1 general cargo ship, number 2 bulk carrier ship, number 3 container ship, number 4 oil tanker ship, number 5 LNG tanker ship, number 6 chemical tanker ship, number 7 ro ro ship, number 8 reefer ship, number 9 livestock carrier and number 10 passenger ship.
এবার জানার চেষ্টা করি কোন শিপগুলো কী টাইপের কার্গো ক্যারি করে।
Number 1 general cargo ship. General cargo ship এক বা একাধিক ডেক বিশিষ্ট হতে পারে, যেখানে ইলেকট্রনিক্স, টেক্সটাইল, কসমেটিক্স, স্টিল অথবা মেশিনারিজ আইটেম পরিবহন করা হতে পারে। Number 2 bulk carrier ship. Bulk carrier শিপগুলোতে still, কয়লা, সিমেন্ট অথবা দানা জাতীয় পণ্য যেমন চাল, ডাল, চিনি, গম ইত্যাদি পরিবহন করা হতে পারে। Number 3 container ship. নাম থেকে সহজেই বোঝা যায় এ জাতীয় জাহাজগুলো কন্টেইনার পরিবহন করে, যার ভেতরে ম্যানুফ্যাকচার্ড পণ্য, খাবার, জ্বালানি, এছাড়াও বিভিন্ন প্রকার গাড়ি বা যানবাহন থাকতে পারে। Number 4 oil tanker ship. Oil tanker শিপগুলোতে crude oil বা অপরিশোধিত তেল অথবা পেট্রোলিয়াম জাতীয় কার্গো ক্যারি করা হয়। Number 5 LNG carrier ship. এ জাতীয় শিপগুলোতে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস LNG বহন করা হয়। Number 6 chemical tanker ship. Chemical tanker শিপগুলোতে বিভিন্ন প্রকার লিকুইড কেমিক্যাল অর্থাৎ অ্যাসিড, অ্যালকোহল, বেনজিন, মিথেন অথবা বায়োফুয়েল জাতীয় কার্গো পরিবহন করা হয়। Number 7 ro ro ship. Roll on roll off বা রোরো শিপগুলো বিভিন্ন চাকাওয়ালা যানবাহন পরিবহন করে, যেমন কার, মোটরসাইকেল, ট্রাক, বাস ইত্যাদি। Number 8 reefer ship. Reefer শিপগুলো হলো রেফ্রিজারেটেড কার্গো জাহাজ, যেগুলো পচনশীল পণ্য যেমন ফলমূল, মাছ, মাংস, দুগ্ধজাত পণ্য অথবা ঔষধ জাতীয় পণ্য পরিবহন করে। Number 9 livestock carrier. এ জাতীয় জাহাজগুলো গরু, ছাগল, ঘোড়ার মতো জীবন্ত প্রাণী ক্যারি করে। Number 10 passenger ship. Passenger শিপকে আমরা আরেকটা নামে চিনি, সেটা হলো cruise ship, যেগুলো জেনারেল প্যাসেঞ্জার অর্থাৎ মানুষ পরিবহন করে। 1912 সালের সেই বহুল আলোচিত টাইটানিক ছিল আসলে এক ধরনের প্যাসেঞ্জার শিপ।
আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি সমুদ্রপথে চলাচলকারী প্রায় সব ধরনের জাহাজ এবং তারা কী ধরনের কার্গো পরিবহন করে তা নিয়ে আপনাদের সংক্ষিপ্ত ধারণা দেওয়ার। এখানে কোন ধরনের শিপ সম্পর্কে পূর্বে আপনাদের কোনো ধারণাই ছিল না, অবশ্যই কমেন্টে তা জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।